আমাকে জাদুঘরে নিয়ে যান। এটা ইংরেজিতে হবে Take me to the museum. Take me to the museum অর্থাৎ আমাকে জাদুঘরে নিয়ে যান। সে হঠাৎ হেসে উঠল। এটা ইংরেজিতে হবে He suddenly laughed. He suddenly laughed অর্থাৎ সে হঠাৎ হেসে উঠল। আমাকে যেতে হবে। এটা ইংরেজিতে হবে I have to go. I have to go অর্থাৎ আমাকে যেতে হবে। আমার জল পিপাসা পেয়েছে। এটা ইংরেজিতে হবে I am thirsty. I am thirsty অর্থাৎ আমার জল পিপাসা পেয়েছে। আমার জন্য একটা ডিম ভাজো। এটা ইংরেজিতে হবে Fry an egg for me. Fry an egg for me অর্থাৎ আমার জন্য একটা ডিম ভাজো। এখান থেকে বাজার কত দূরে? এটা ইংরেজিতে হবে How far is the market from here? How far is the market from here অর্থাৎ এখান থেকে বাজার কত দূরে। তুমি এটা কখন রান্না করছো? এটা ইংরেজিতে হবে When did you cook it? When did you cook it অর্থাৎ তুমি এটা কখন রান্না করেছো। সব কিছু ঠিক আছে। এটা ইংরেজিতে হবে Everything is fine. Everything is fine অর্থাৎ সব কিছু ঠিক আছে। কাল সকালে দেখা হবে। এটা ইংরেজিতে হবে See you tomorrow morning. See you tomorrow morning অর্থাৎ কাল সকালে দেখা হবে। এটা কাছাকাছি। এটা ইংরেজিতে হবে It's nearby. It's nearby অর্থাৎ এটা কাছাকাছি। ভগবান তোমার মঙ্গল করুক। এটা ইংরেজিতে হবে May God bless you. May God bless you অর্থাৎ ভগবান তোমার মঙ্গল করুক। আমি কাল থেকে কাজ করব। এটা ইংরেজিতে হবে I will work from tomorrow. I will work from tomorrow অর্থাৎ আমি কাল থেকে কাজ করব। আমি তাকে চিনতে পারিনি। এটা ইংরেজিতে হবে I did not recognize him. I did not recognize him অর্থাৎ আমি তাকে চিনতে পারিনি। আমার ভাগ্য খারাপ। এটা ইংরেজিতে হবে I have bad luck. I have bad luck অর্থাৎ আমার ভাগ্য খারাপ। আমি বিবাহিত। এটা ইংরেজিতে হবে I am married. I am married অর্থাৎ আমি বিবাহিত। তোমার মন খারাপ কেন? এটা ইংরেজিতে হবে Why are you upset? Why are you upset অর্থাৎ তোমার মন খারাপ কেন? সে প্রেমে পড়েছে। এটা ইংরেজিতে হবে He fall in love. He fall in love অর্থাৎ সে প্রেমে পড়েছে। তোমার কথা বলো। এটা ইংরেজিতে হবে Say about you. Say about you অর্থাৎ তোমার কথা বলো। কি আশ্চর্য! এটা ইংরেজিতে হবে What a surprise. What a surprise অর্থাৎ কি আশ্চর্য। এটা অনেক দূর। এটা ইংরেজিতে হবে It's far away. It's far away অর্থাৎ এটা অনেক দূর। আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। এটা ইংরেজিতে হবে I forget to say it. I forget to say it অর্থাৎ আমি এটা বলতে ভুলে গিয়েছিলাম। আজ খুব গরম। It's very hot today. It's very hot today অর্থাৎ আজ খুব গরম।
এখন বৃষ্টি হচ্ছে। It's raining now. It's raining now অর্থাৎ এখন বৃষ্টি হচ্ছে। বাইরে ঠান্ডা। It's cold outside. It's cold outside অর্থাৎ বাইরে ঠান্ডা। আজ আকাশ পরিষ্কার। The sky is clear today. The sky is clear today অর্থাৎ আজ আকাশ পরিষ্কার। মেঘ জমেছে আকাশে। Clouds are gathering in the sky. Clouds are gathering in the sky অর্থাৎ মেঘ জমছে আকাশে। গ্যাদারিং কথার অর্থ হলো জমা। কুয়াশা পড়েছে চারিপাশে। Fog is everywhere. Fog is everywhere অর্থাৎ কুয়াশা পড়েছে চারিপাশে। সূর্যটা উজ্জ্বল। The sun is bright. The sun is bright অর্থাৎ সূর্যটা উজ্জ্বল। জোরে বাতাস বইছে। The wind is blowing hard. The wind is blowing hard অর্থাৎ জোরে বাতাস বইছে। গরমে ঘাম হচ্ছে। Sweating in the heat. Sweating in the heat অর্থাৎ গরমে ঘাম হচ্ছে। তাপমাত্রা বেড়ে যাচ্ছে। Temperature is increasing. Temperature is increasing অর্থাৎ তাপমাত্রা বেড়ে যাচ্ছে। ইনক্রিজিং কথার অর্থ হলো বেড়ে যাওয়া। রোদটা খুব আরামদায়ক। The sun is very comfortable. The sun is very comfortable অর্থাৎ রোদটা খুব আরামদায়ক। কাল ঠান্ডা পড়বে। It will be cold tomorrow. It will be cold tomorrow অর্থাৎ কাল ঠান্ডা পড়বে। তারা আগামীকাল এখানে থাকবে। They will be here tomorrow. They will be here tomorrow অর্থাৎ তারা আগামীকাল এখানে থাকবে। ঘন ঘন ঠান্ডা জল খাবে না। ইংরেজিতে হবে Don't drink cold water frequently. Don't drink cold water frequently অর্থাৎ ঘন ঘন ঠান্ডা জল খাবে না। আমি চাই না তুমি অসুস্থ হও। এটি ইংরেজিতে হবে I don't want you get sick. I don't want you get sick অর্থাৎ আমি চাই না তুমি অসুস্থ হও। আমি এই শহরেই থাকি। এটি ইংরেজিতে হবে I live in this town. I live in this town অর্থাৎ আমি এই শহরেই থাকি। আমি পাখির মতো মুক্ত। এটি ইংরেজিতে হবে I am as free as a bird. I am as free as a bird অর্থাৎ আমি পাখির মতো মুক্ত। আমার হাতটা বরফের মতো ঠান্ডা। এটি ইংরেজিতে হবে My hand is as cold as ice. My hand is as cold as ice অর্থাৎ আমার হাতটা বরফের মতো ঠান্ডা। তুমি গোলাপের মতো মিষ্টি। এটি ইংরেজিতে হবে You are as sweet as a rose. You are as sweet as a rose অর্থাৎ তুমি গোলাপের মতো মিষ্টি। তুমি কি বুঝতে পারছো না? এটি ইংরেজিতে হবে Don't you get it. Don't you get it অর্থাৎ তুমি কি বুঝতে পারছো না? তোমার এটা বলা উচিত। এটি ইংরেজিতে হবে You should say it. You should say it অর্থাৎ তোমার এটা বলা উচিত।
চা অনেক গরম, এর ইংরেজিতে হবে The tea is too hot. The tea is too hot অর্থাৎ চা অনেক গরম। জানার কোনো শেষ নেই, এর ইংরেজিতে হবে There is no end of knowing. There is no end of knowing অর্থাৎ জানার কোনো শেষ নেই। বাসি খাবার খেও না, এর ইংরেজিতে হবে Don't eat stale food. Don't eat stale food অর্থাৎ বাসি খাবার খেও না। তোমার মনটা মাখনের মতো নরম, এটা ইংরেজিতে হবে Your heart is as soft as butter. Your heart is as soft as butter অর্থাৎ তোমার মনটা মাখনের মতো নরম। মারামারি বন্ধ করো, এটা ইংরেজিতে হবে Stop fighting. Stop fighting অর্থাৎ মারামারি বন্ধ করো। আমার কাজে নাক গলিও না, এটা ইংরেজিতে হবে Don't interfere in my work. Don't interfere in my work অর্থাৎ আমার কাজে নাক গলিও না। সে মানুষের সাথে খারাপ আচরণ করে, এটা ইংরেজিতে হবে He is rude to the people. He is rude to the people অর্থাৎ সে মানুষের সাথে খারাপ আচরণ। সে চলে গেছে, এটা ইংরেজিতে হবে He is gone. He is gone অর্থাৎ সে চলে গেছে। আমাকে এর মধ্যে টেনে এনো না, এটা ইংরেজিতে হবে Don't drag me into this. Don't drag me into this অর্থাৎ আমাকে এর মধ্যে টেনে এনো না। ড্র্যাগ করার অর্থ হল টেনে আনা। নিচে ফেলো, এটা ইংরেজিতে হবে থ্রো ডাউন। থ্রো ডাউন অর্থাৎ নিচে ফেলো। শক্ত করে ধরো, এটা ইংরেজিতে হবে হোল্ড টাইট। হোল্ড টাইট অর্থাৎ শক্ত করে ধরো। টাইট করার অর্থ হলো শক্ত করা। এটা খুবই ভালো খবর, এটা ইংরেজিতে হবে That's very good news. That's very good news অর্থাৎ এটা খুবই ভালো খবর। চিরকাল কেউ বেঁচে থাকে না, এটা ইংরেজিতে হবে No one lives forever. No one lives forever অর্থাৎ চিরকাল কেউ বেঁচে থাকে না। সে কাঁদছে কেন, এটা ইংরেজিতে হবে Why is she crying? Why is she crying অর্থাৎ সে কাঁদছে কেন। সে মায়ের জন্য কাঁদছে, এটা ইংরেজিতে হবে She is crying for mother. She is crying for mother অর্থাৎ সে মায়ের জন্য কাঁদছে। আমার গাড়িতে উঠুন, এটা ইংরেজিতে হবে Get into my car. Get into my car অর্থাৎ আমার গাড়িতে উঠুন। আমি একবার সেখানে গিয়েছিলাম, এটা ইংরেজিতে হবে I went there once. I went there once অর্থাৎ আমি একবার সেখানে গিয়েছিলাম। আমি আর একবার ভাবলাম, এটা ইংরেজিতে হবে I thought once again. I thought once again অর্থাৎ আমি আর একবার ভাবলাম। সে আমাকে বারবার ডাকে, এটা ইংরেজিতে হবে She calls me over and over. She calls me over and over অর্থাৎ সে আমাকে বারবার ডাকে। আমাকে জাদুঘরে নিয়ে যান, এটা ইংরেজিতে হবে Take me to the museum. Take me to the museum অর্থাৎ আমাকে জাদুঘরে নিয়ে যান। ঠান্ডা বাতাস বইছে, এটা ইংরেজিতে হবে Cold wind is blowing. Cold wind is blowing অর্থাৎ ঠান্ডা বাতাস বইছে। তিনি একজন বৃদ্ধ মানুষ, এর ইংরেজিতে হবে He is an old man. He is an old man অর্থাৎ তিনি একজন বৃদ্ধ মানুষ।
আমাকে শান্ত হতে হবে। এর ইংরেজিতে হবে I need to calm down. I need to calm down অর্থাৎ আমাকে শান্ত হতে হবে। তুমি কোন সময় ঘুমাও? এর ইংরেজিতে হবে At what time do you sleep? At what time do you sleep? অর্থাৎ তুমি কোন সময় ঘুমাও। আমার চশমা আমাকে স্পষ্ট দেখতে সাহায্য করে। My glasses help me see clearly. My glasses help me to see clearly অর্থাৎ আমার চশমা আমাকে স্পষ্ট দেখতে সাহায্য করে। আপনি আমাকে অকারণে বকছেন। You scolding him for nothing. You scolding him for nothing অর্থাৎ আপনি তাকে অকারণে বকছেন। সে স্বার্থপর বলে প্রমাণিত হয়েছিল। He turned out to be selfish. He turned out to be selfish অর্থাৎ সে স্বার্থপর বলে প্রমাণিত হয়েছিল। শেষ পর্যন্ত দেখা যায় সে নির্দোষ। He turned out to be innocent. He turned out to be innocent অর্থাৎ শেষ পর্যন্ত দেখা যায় সে নির্দোষ। মনে হচ্ছে আপনি এটাকে হালকাভাবে নিচ্ছেন। It seems that you are taking it lightly. It seems that you are taking it lightly অর্থাৎ মনে হচ্ছে আপনি এটাকে হালকাভাবে নিচ্ছেন। বিষয়টাকে টেনো না। Don't drag the matter. Don't drag the matter অর্থাৎ বিষয়টাকে টেনো না। এটা সব তোমার কর্মের কারণে। It's all because of your action. It's all because of your action অর্থাৎ এটা সব তোমার কর্মের কারণে। এত তাড়া কিসের? What's the rush? What's the rush? অর্থাৎ এত তাড়া কিসের? আমার জুতোটা অনেকদিন চলবে। My shoes will last long. My shoes will last long অর্থাৎ আমার জুতোটা অনেক দিন চলবে। আমাকে বিব্রত করো না। Don't embarrass me. Don't embarrass me অর্থাৎ আমাকে বিব্রত করো না। এগুলো সব তোমার কাজ। It's all your deeds. It's all your deeds অর্থাৎ এগুলো সব তোমার কাজ। এত তাড়া কিসের? What's the hurry? What's the hurry? অর্থাৎ এত তাড়া কিসের? আমি রুটির চেয়ে ভাত পছন্দ করি। I prefer rice to bread. I prefer rice to bread অর্থাৎ আমি রুটির চেয়ে ভাত পছন্দ করি। আমি কফির থেকে চা বেশি পছন্দ করি। I prefer coffee to tea. I prefer coffee to tea অর্থাৎ আমি কফির থেকে চা বেশি পছন্দ করি। আমার ল্যাপটপ ঘন্টার পর ঘন্টা চলবে। My laptop will run for hours. My laptop will run for hours অর্থাৎ আমার ল্যাপটপ ঘন্টার পর ঘন্টা চলবে। আপনি খুব ভালোভাবে এটা সামলেছেন। You handled it very well. You handled it very well অর্থাৎ আপনি এটা খুব ভালোভাবে সামলেছেন। এই ছবিটা কে এঁকেছে? এটা ইংরেজিতে হবে Who painted the picture? Painted this picture অর্থাৎ এই ছবিটা কে এঁকেছে? এটা কে ভেঙেছে? এটা ইংরেজিতে হবে Who broke this? Who broke this? অর্থাৎ এটা কে ভেঙেছে? শব্দটা কিসের ছিল? এটা ইংরেজিতে হবে What was that noise? What was that noise? অর্থাৎ শব্দটা কিসের ছিল?
তারা এই শহরে থাকে। এটা ইংরেজিতে হবে They live in this town. They live in this town অর্থাৎ তারা এই শহরে থাকে। আমি তর্ক করছি না। এটা ইংরেজিতে হবে I am not arguing. I am not arguing অর্থাৎ আমি তর্ক করছি না। তার বিয়ে হয়ে গেছে। এটা ইংরেজিতে হবে He got married. He got married অর্থাৎ তার বিয়ে হয়ে গেছে। সে বাংলা বলতে পারে। এটা ইংরেজিতে হবে He can speak Bengali. He can speak Bengali অর্থাৎ সে বাংলা বলতে পারে। তারা দুজনেই ভালো। এটা ইংরেজিতে হবে They are both good. They are both good অর্থাৎ তারা দুজনেই ভালো। তারা দাবা খেলছে। এটা ইংরেজিতে হবে They are playing chess. They are playing chess অর্থাৎ তারা দাবা খেলছে। আমরা আপেল খাচ্ছি। এটা ইংরেজিতে হবে We are eating apples. We are eating apples অর্থাৎ আমরা আপেল খাচ্ছি। তারা খুব খুশি হবে। এটা ইংরেজিতে হবে They will be very glad. They will be very glad অর্থাৎ তারা খুব খুশি হবে। আমার গাড়িতে উঠুন। এটা ইংরেজিতে হবে Get into my car. Get into my car অর্থাৎ আমার গাড়িতে উঠুন। আমি একবার সেখানে গিয়েছিলাম। এটা ইংরেজিতে হবে I went there once. I went there once অর্থাৎ আমি একবার সেখানে গিয়েছিলাম। আমি আর একবার ভাবলাম। এটা ইংরেজিতে হবে I thought once again. I thought once again অর্থাৎ আমি আর একবার ভাবলাম। সে আমাকে বারবার ডাকে। এটা ইংরেজিতে হবে She calls me over and over. She calls me over and over অর্থাৎ সে আমাকে বারবার ডাকে। আমি এটা সম্পর্কে চিন্তা করব। এটা ইংরেজিতে হবে I will think about it. I will think about it অর্থাৎ আমি এটা সম্পর্কে চিন্তা করব। এটা অবিশ্বাস্য। এটা ইংরেজিতে হবে It's incredible. It's incredible অর্থাৎ এটা অবিশ্বাস্য। আমার গাড়িতে উঠুন। এটা ইংরেজিতে হবে Get into my car. Get into my car অর্থাৎ আমার গাড়িতে উঠুন। আমি একবার সেখানে গিয়েছিলাম। এটা ইংরেজিতে হবে I went there once. I went there once অর্থাৎ আমি একবার সেখানে গিয়েছিলাম। আমি আর একবার ভাবলাম। এটা ইংরেজিতে হবে I thought once again. I thought once again অর্থাৎ আমি আর একবার ভাবলাম। আমি নটায় স্নান করি। I take my bath at nine A M. I take my bath at nine A M অর্থাৎ আমি নটায় স্নান করি। সে দশটায় স্কুলে যায়। He go to school at ten A M. He go to school at ten A M অর্থাৎ সে দশটায় স্কুলে যায়। আমি তোমায় মন থেকে ভালোবাসি। I love you from my heart. I love you from my heart অর্থাৎ আমি তোমায় মন থেকে ভালোবাসি। তুমি আমাকে ঠকিয়েছ। You cheated me. You cheated me অর্থাৎ তুমি আমাকে ঠকিয়েছ।
তুমি কখনো সুখী হবে না। You will never be happy. You will never be happy অর্থাৎ তুমি কখনো সুখী হবে না। আমি তাকে ছাড়বো না। I will not spare him. I will not spare him অর্থাৎ আমি তাকে ছাড়বো না। আমার রাস্তা থেকে সরে যাও। Move out from my way. Move out from my way অর্থাৎ আমার রাস্তা থেকে সরে যাও। এভাবে ঠাট্টা করো না। Don't joke like that. Don't joke like that অর্থাৎ এভাবে ঠাট্টা করো না। আমি প্রায়ই সেখানে যাই। I go there quite often. I go there quite often অর্থাৎ আমি প্রায়ই সেখানে যাই। আমার কোনো অভিযোগ নেই। I have no objection. I have no objection অর্থাৎ আমার কোনো অভিযোগ নেই। তাকে নিয়ে মজা করো না। Don't make fun him. Don't make fun him অর্থাৎ তাকে নিয়ে মজা করো না। আমি ঝুঁকি নিতে ভালোবাসি। I love to taking risks. I love to taking risks অর্থাৎ আমি ঝুঁকি নিতে ভালোবাসি। আমি আর শুনতে চাই না। I don't want to hear it anymore. I don't want to hear it anymore অর্থাৎ আমি আর শুনতে চাই না। তুমি খুব অসভ্য। You are very rude. You are very rude অর্থাৎ তুমি খুব অসভ্য। রুড কথার অর্থ হলো অসভ্য। দয়া করে মশারি টাঙিয়ে দাও। Please put up the mosquito net. Please put up the mosquito net অর্থাৎ দয়া করে মশারি টাঙিয়ে দাও। দুধটা ফ্রিজে রাখো। Keep the milk in the fridge. Keep the milk in the fridge অর্থাৎ দুধটা ফ্রিজে রাখো। একটু কমিয়ে বলুন। Please lower the price a bit. Please lower the price a bit অর্থাৎ একটু কমিয়ে বলুন। দয়া করে একটা বড় ব্যাগ দিন। Please give me a large bag. Please give me a large bag অর্থাৎ দয়া করে একটা বড় ব্যাগ দিন। বোঝার চেষ্টা করো। এটা ইংরেজিতে হবে try to understand. Try to understand অর্থাৎ বোঝার চেষ্টা করো। আর কিছু লাগবে? এটা ইংরেজিতে হবে এনিথিং এলস. এনিথিং এলস অর্থাৎ আর কিছু লাগবে? শান্ত হও। এটা ইংরেজিতে হবে বি কাম। বি কাম অর্থাৎ শান্ত হও। আমি এটা চাই না। এটা ইংরেজিতে হবে I don't want it. I don't want it অর্থাৎ আমি এটা চাই না। তুমি হেরেছো। এটা ইংরেজিতে হবে you lost. You lost অর্থাৎ তুমি হেরেছো। আমি জিতেছি। এটা ইংরেজিতে হবে I win. I win অর্থাৎ আমি জিতেছি। কি হয়েছে? এটা ইংরেজিতে হবে what happened. What happened অর্থাৎ কি হয়েছে। আমটি কাঁচা। এটা ইংরেজিতে হবে the mango is raw. The mango is raw অর্থাৎ আমটি কাঁচা।
যাই হোক না কেন, এর ইংরেজিতে হবে what ever. What ever অর্থাৎ যাই হোক না কেন। তাতে কি, এর ইংরেজিতে হবে সো what. So what অর্থাৎ তাতে কি। কি লজ্জা, এর ইংরেজিতে হবে what a shame. What a shame অর্থাৎ কি লজ্জা। এটা ব্যবহারযোগ্য, এটি ইংরেজিতে হবে It is usable. It is usable অর্থাৎ এটা ব্যবহারযোগ্য। এই বইটি পড়ো, এটি ইংরেজিতে হবে Read this book. Read this book অর্থাৎ এই বইটি পড়ো। ভয় পেও না, এটা ইংরেজিতে হবে Don't afraid. Don't afraid অর্থাৎ ভয় পেও না। চিন্তা করো না, এটা ইংরেজিতে হবে Don't worry. Don't worry অর্থাৎ চিন্তা করো না। বৃষ্টি হচ্ছে, এটি ইংরেজিতে হবে It is raining. It is raining অর্থাৎ বৃষ্টি হচ্ছে। দ্রুত আসো, এটি ইংরেজিতে হবে Come quickly. Come quickly অর্থাৎ দ্রুত আসো। বাড়িতে নেই, এটি ইংরেজিতে হবে Not at home. Not at home অর্থাৎ বাড়িতে নেই। এটা সুস্পষ্ট, এটি ইংরেজিতে হবে It's obvious. It's obvious অর্থাৎ এটা সুস্পষ্ট। প্রবেশ নিষেধ, এটি ইংরেজিতে হবে নো এন্ট্রি। নো এন্ট্রি অর্থাৎ প্রবেশ নিষেধ। সে আমার ভালো বন্ধু, এটি ইংরেজিতে হবে He is my best friend. He is my best friend অর্থাৎ সে আমার ভালো বন্ধু। তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে, এটি ইংরেজিতে হবে You look very nice today. You look very nice today অর্থাৎ তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে। আমাকে স্নান করতে দাও, এর ইংরেজি হবে Let me take a bath. Let me take a bath অর্থাৎ আমাকে স্নান করতে দাও। বাথ কথার অর্থ হলো স্নান করা। আমি একটা কথা বলিনি, এর ইংরেজিতে হবে I didn't say a word. I didn't say a word অর্থাৎ আমি একটা কথা বলিনি। এটা আমার বিশেষত্ব, এর ইংরেজিতে হবে This is my speciality. This is my speciality অর্থাৎ এটা আমার বিশেষত্ব। স্পেশালিটি কথার অর্থ হলো বিশেষত্ব। হেলমেটটা রাখো, এটি ইংরেজিতে হবে Keep your helmet. Keep your helmet অর্থাৎ হেলমেটটা রাখো। কিপ কথার অর্থ হলো রাখা। প্রথমে তোমার একটু কঠিন মনে হতে পারে, এটি ইংরেজিতে হবে Initially you can find it difficult. Initially you can find it difficult অর্থাৎ প্রথমে তোমার একটু কঠিন মনে হতে পারে। ইনিশিয়ালি কথার অর্থ হলো প্রথমে, আর ডিফিকাল্ট কথার অর্থ হলো কঠিন। সাবধানে থেকো, এটি ইংরেজিতে হবে Be safe. Be safe অর্থাৎ সাবধানে থেকো। ভালো বুদ্ধি, এর ইংরেজিতে হবে গ্রেট আইডিয়া। গ্রেট আইডিয়া অর্থাৎ ভালো বুদ্ধি। তুমি খাবে না, এর ইংরেজিতে হবে Won't you eat. Won't you eat অর্থাৎ তুমি খাবে না। আমি দেখিনি, এর ইংরেজিতে হবে I did not see. I didn't see অর্থাৎ আমি দেখিনি। তুমি কি তোমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছো? এর ইংরেজিতে হবে Have you lost your sight. Have you lost your sight অর্থাৎ তুমি কি তোমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছো? সাইট কথার অর্থ হলো দৃষ্টিশক্তি।
আমি এখন খালি ঘুমাতে চাই। এটা ইংরেজিতে হবে Right now I just want to sleep. Right now I just want to sleep অর্থাৎ আমি এখন খালি ঘুমাতে চাই। আপনার দ্রুত চিকিৎসা দরকার। এটা ইংরেজিতে হবে You need treatment quickly. You need treatment quickly অর্থাৎ আপনার দ্রুত চিকিৎসা দরকার। কুইকলি কথার অর্থ হলো দ্রুত। আমি কখনো এটা করতে চাইনি। এটা ইংরেজিতে হবে I never intended to do it. I never intended to do it অর্থাৎ আমি কখনো এটা করতে চাইনি। কেউ কি তোমাকে আঘাত করেছে? এটা ইংরেজিতে হবে Did anyone hit you? Did anyone hit you অর্থাৎ কেউ কি তোমাকে আঘাত করেছে? হিট কথার অর্থ হলো আঘাত করা। কি রান্না করবে? এটা ইংরেজিতে হবে What to cook. What to cook অর্থাৎ কি রান্না করবে। খাবার গরম করো। এটা ইংরেজিতে হবে Heat up the food. Heat up the food অর্থাৎ খাবার গরম করো। সে সাহায্যের জন্য ডাকলো। এটা ইংরেজিতে হবে She called for help. She called for help অর্থাৎ সে সাহায্যের জন্য ডাকলো। হেল্প কথার অর্থ হলো সাহায্য। দরজাটা কে খুলেছে? এটা ইংরেজিতে হবে Who opened the door? Who opened the door অর্থাৎ দরজাটা কে খুলেছে। তুমি আমার জন্য কত ভাবো? এটা ইংরেজিতে হবে How much do you think for me? How much do you think for me অর্থাৎ তুমি আমার জন্য কত ভাবো। তুমি নিজেকে একা ভেবো না। এটা ইংরেজিতে হবে You don't feel alone. You don't feel alone অর্থাৎ তুমি নিজেকে একা ভেবো না। তারা নিজেদের কাজ নিজেরাই করে। এটা ইংরেজিতে হবে They do their own work. They do their own work অর্থাৎ তারা নিজেদের কাজ নিজেরাই করে। তিনি সবার খেয়াল রাখছেন। এটা ইংরেজিতে হবে He is taking care of everyone. He is taking care of everyone অর্থাৎ তিনি সবার খেয়াল রাখছেন। সে ঘরের কাজ করছিল। এটা ইংরেজিতে হবে She was doing household works. She was doing household works অর্থাৎ সে ঘরের কাজ করছিল। এটা খুবই ভালো খবর। এটা ইংরেজিতে হবে That's very good news. That's very good news অর্থাৎ এটা খুবই ভালো খবর। চিরকাল কেউ বেঁচে থাকে না। এটা ইংরেজিতে হবে No one lives forever. No one lives forever অর্থাৎ চিরকাল কেউ বেঁচে থাকে না। সে হঠাৎ হেসে উঠল। এটা ইংরেজিতে হবে He suddenly laughed. He suddenly laughed অর্থাৎ সে হঠাৎ হেসে উঠল। আমাকে যেতে হবে। এটা ইংরেজিতে হবে I have to go. I have to go অর্থাৎ আমাকে যেতে হবে। আমার জল পিপাসা পেয়েছে। এটা ইংরেজিতে হবে I am thirsty. I am thirsty অর্থাৎ আমার জল পিপাসা পেয়েছে। আমার জন্য একটা ডিম ভাজো। এটা ইংরেজিতে হবে Fry an egg for me. Fry an egg for me অর্থাৎ আমার জন্য একটা ডিম ভাজো। এখান থেকে বাজার কত দূরে? এটা ইংরেজিতে হবে How far is the market from here? How far is the market from here অর্থাৎ এখান থেকে বাজার কত দূরে।
তুমি এটা কখন রান্না করছো? এটা ইংরেজিতে হবে When did you cook it? When did you cook it? অর্থাৎ তুমি এটা কখন রান্না করেছো? সব কিছু ঠিক আছে। এটা ইংরেজিতে হবে Everything is fine. Everything is fine অর্থাৎ সব কিছু ঠিক আছে। কাল সকালে দেখা হবে। এটা ইংরেজিতে হবে See you tomorrow morning. See you tomorrow morning অর্থাৎ কাল সকালে দেখা হবে। এটা কাছাকাছি। এটা ইংরেজিতে হবে It's nearby. It's nearby অর্থাৎ এটা কাছাকাছি। তুমি কি আমাকে পছন্দ করো? এটা ইংরেজিতে হবে Do you like me? Do you like me? অর্থাৎ তুমি কি আমাকে পছন্দ করো? একটা কথাও বলবে না। এটা ইংরেজিতে হবে Don't say a word. Don't say a word অর্থাৎ একটা কথাও বলবে না। শুক্রবারে দেখা হবে। এটা ইংরেজিতে হবে See you on Friday. See you on Friday অর্থাৎ শুক্রবারে দেখা হবে। এটা আমার জন্য ঠিক আছে। এটা ইংরেজিতে হবে It's fine for me. It's fine for me অর্থাৎ এটা আমার জন্য ঠিক আছে। মাফ করবেন। এটা ইংরেজিতে হবে I beg you pardon. I beg you pardon অর্থাৎ মাফ করবেন। তুমি আমাকে কল করতে পারো। এটা ইংরেজিতে হবে You can call me. You can call me অর্থাৎ তুমি আমাকে কল করতে পারো। আমি এটা সম্পর্কে চিন্তা করব। এটা ইংরেজিতে হবে I will think about it. I will think about it অর্থাৎ আমি এটা সম্পর্কে চিন্তা করব। এটা অবিশ্বাস্য। এটা ইংরেজিতে হবে It's incredible. It's incredible অর্থাৎ এটা অবিশ্বাস্য। আমার গাড়িতে উঠুন। এটা ইংরেজিতে হবে Get into my car. Get into my car অর্থাৎ আমার গাড়িতে উঠুন। আমি একবার সেখানে গিয়েছিলাম। এটা ইংরেজিতে হবে I went there once. I went there once অর্থাৎ আমি একবার সেখানে গিয়েছিলাম। আমি আর একবার ভাবলাম। এটা ইংরেজিতে হবে I thought once again. I thought once again অর্থাৎ আমি আর একবার ভাবলাম। এখান থেকে বাজার কত দূরে? এটা ইংরেজিতে হবে How far is the market from here? How far is the market from here অর্থাৎ এখান থেকে বাজার কত দূরে? তুমি এটা কখন রান্না করছো? এটা ইংরেজিতে হবে When did you cook it? When did you cook it অর্থাৎ তুমি এটা কখন রান্না করেছো? সব কিছু ঠিক আছে। এটা ইংরেজিতে হবে Everything is fine. Everything is fine অর্থাৎ সব কিছু ঠিক আছে। কাল সকালে দেখা হবে। এটা ইংরেজিতে হবে See you tomorrow morning. See you tomorrow morning অর্থাৎ কাল সকালে দেখা হবে। এটা কাছাকাছি। এটা ইংরেজিতে হবে It's nearby. It's nearby অর্থাৎ এটা কাছাকাছি। তুমি কি আমাকে পছন্দ করো? এটা ইংরেজিতে হবে Do you like me? Do you like me অর্থাৎ তুমি কি আমাকে পছন্দ করো? একটা কথাও বলবে না। এটা ইংরেজিতে হবে Don't say a word. Don't say a word অর্থাৎ একটা কথাও বলবে না।
শুক্রবারে দেখা হবে। এটা ইংরেজিতে হবে See you on Friday. See you on Friday, অর্থাৎ শুক্রবারে দেখা হবে। এটা আমার জন্য ঠিক আছে। এটা ইংরেজিতে হবে It's fine for me. It's fine for me, অর্থাৎ এটা আমার জন্য ঠিক আছে। মাফ করবেন। এটা ইংরেজিতে হবে I beg you pardon. I beg you pardon, অর্থাৎ মাফ করবেন। তুমি আমাকে কল করতে পারো। এটা ইংরেজিতে হবে You can call me. You can call me, অর্থাৎ তুমি আমাকে কল করতে পারো।